আজ জাতীয় ঐক্যমত কমিশন কর্তৃক প্রণীত জুলাই সনদ এবং এর বাস্তবায়ন সংক্রান্ত বিষয়ে উপদেষ্টা পরিষদের একটি জরুরি সভা অনুষ্ঠিত হয়। সভায় সংস্কার বিষয়ে ঐক্যমত স্থাপনের প্রচেষ্টার জন্য এবং বহু বিষয়ে ঐক্যমত প্রতিষ্ঠার জন্য জাতীয় ঐক্যমত্য কমিশন ও রাজনৈতিক দলগুলোর প্রতি ধন্যবাদ জ্ঞাপন করা হয়। উপদেষ্টা পরিষদের সভায় ঐক্যমত কমিশনের প্রস্তাবিত জুলাই জাতীয় সনদ, সংবিধান সংস্কার আদেশ চূড়ান্তকরণ এবং এতে উল্লেখিত গণভোট আয়োজন ও গণভোটের বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হয়। সভায় লক্ষ্য করা হয় যে ঐক্যমত কমিশনে দীর্ঘদিন আলোচনার পরও কয়েকটি সংস্কারের সুপারিশ বিষয়ে ভিন্নমত রয়েছে। এছাড়া গণভোট কবে অনুষ্ঠিত হবে এবং এর বিষয়বস্তু কি হবে, এসব প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে মতভেদ দেখা দিয়েছে সেজন্য সভায় উদ্বেগ প্রকাশ করা হয়। এই প্রেক্ষিতে গণভোটের সময় কখন হবে, মানে গণভোট কবে অনুষ্ঠিত হবে, গণভোটের বিষয়বস্তু কি হবে, জুলাই সনদে বর্ণিত ভিন্নমতগুলো প্রসঙ্গে কি পদক্ষেপ নেওয়া হবে তা নিয়ে ঐক্যমত কমিশনের প্রস্তাবগুলোর আলোকে জরুরি ভিত্তিতে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা প্রয়োজন বলে সভা অভিমত ব্যক্ত করে। এসব ক্ষেত্রে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের দীর্ঘদিনের মিত্র রাজনৈতিক দলগুলোকে স্বীয় উদ্যোগে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে সম্ভাব্য দ্রুততম সময়ে, সম্ভব হলে আগামী এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা প্রদান করার আহ্বান জানানো হয়। এমন নির্দেশনা পেলে সরকারের পক্ষে সিদ্ধান্ত গ্রহণ অনেক সহজ হবে। বর্তমান পরিস্থিতিতে কালক্ষেপণের যে কোনো সুযোগ নাই, সেটাও আমাদের সবার বিবেচনায় রাখা প্রয়োজন। উপদেষ্টা পরিষদের সভায় দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সরকারের সংকল্প পুনর্ব্যক্ত করা হয়। ধন্যবাদ।
প্রশ্ন, আদেশটা কবে জারি হতে পারে বা কি এটা সিদ্ধান্ত কি?
জি জি
আমার নাম তানিম, আমি আজকের পত্রিকার রিপোর্টার।
জি, কি বলেছেন?
মানে যে আদেশ যেটা সেটা আসলে কবে জারি হতে পারে বা কি সিদ্ধান্ত কি এই বিষয়ে?
আমরা তো এই এখানে তো আমরা রাজনৈতিক দলগুলো ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে তারা ওনারা পনেরো বছর একসাথে আন্দোলন করেছে, আমরা ওনাদেরকে একটু সময় দিতে চাই। ওনারা একটু যেসব বিষয় উল্লেখ করলাম সেগুলো বিষয়ে নিজেরা আলোচনা করে এগ্রি করতে পারে নাকি আমরা একটু দেখি।
স্যার, আমি ইউসুফ আরিফিন বলছি, দৈনিক কালবেলা থেকে।
জি জি, আজকের মিটিংয়ে যা আলোচনা হয়েছে তা আপনাদের লিখিতভাবে আমি জানিয়েছি, এর বাইরে কিছু বলার কোনো স্কোপ নাই, কোনো প্রয়োজন নাই।
স্যার, আমার নাম মনিরুজ্জামান উজ্জ্বল।
স্যার স্যার আমার নাম ইউসুফ আরিফিন, আমি দৈনিক কালবেলার বিশেষ প্রতিনিধি। আপনারা যে এক সপ্তাহের আলটিমেটাম দিয়েছেন দলগুলো নিজেদের মধ্যে আলাপ আলোচনা করবে, তারা যদি আলোচনা ব্যর্থ হয়, ঐক্যমত্যে না পৌঁছতে পারে, সেক্ষেত্রে গভর্নমেন্টের দায়িত্ব কি হবে? গণভোট নিয়ে সরকার কি সিদ্ধান্ত নেবে বলে আপনাদের?
প্রথম কথা হচ্ছে আমরা কোনো আলটিমেটাম দেই নাই, আমরা আহ্বান জানিয়েছি। আলটিমেটাম শব্দটা আমি আপত্তি করছি। আর আমরা অপেক্ষা করব, তারপর অবশ্যই সরকার সরকারের মতো অ্যাক্ট করবে।
আমি আমি একটু বলি স্যার, আমার নাম মনিরুজ্জামান উজ্জ্বল, জাগো নিউজ থেকে বলছিলাম। গত সপ্তাহের সংবাদ সম্মেলনে আপনি বলেছিলেন যে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা। সরকার কি তাহলে রাজনৈতিক দলগুলোর কাছে কিছুটা নতি স্বীকার করে সিদ্ধান্ত থেকে সরে এসেছে, বা কেন এই অবস্থান? আমরা তো তাহলে চূড়ান্ত
চূড়ান্ত সিদ্ধান্ত নিবে আমি বলেছিলাম প্রধান উপদেষ্টার নেতৃত্বে উপদেষ্টা পরিষদ, প্রধান উপদেষ্টা নেতৃত্বে উপদেষ্টা পরিষদ। এই সিদ্ধান্ত থেকে আমরা মোটেও সরে আসি নাই। রাজনৈতিক দলগুলার ঐক্যবদ্ধ সুপারিশ প্রত্যাশা করা, এটা তো আপনি আরো আপনার গুড জেস্টার হিসাবে দেখতে পারেন। শেষ
আমি আমি
মাননীয় উপদেষ্টা, আমার একটু প্রশ্ন ছিল।
লাস্ট লাস্ট কোয়েশ্চেন, লাস্ট কোয়েশ্চেন।
স্যার, আমি মোহন বলছিলাম একাত্তর tv থেকে। স্যার, আমার প্রশ্নটা হচ্ছে যে সরকার কি আয়োজন করে দিবে রাজনৈতিক দলগুলোকে, নাকি তারা নিজেরা বসে যেন আলোচনা করে এক ধরনের সিদ্ধান্ত আপনাদেরকে দেয়, সেই বিষয়টা একটু ক্লিয়ার করুন।
সরকার আয়োজন করে বহু আলোচনা করেছে, আপনারা সবাই জানেন বহু আলোচনা করেছে। সরকার আর কোনো আয়োজন করতে যাচ্ছে না। এই রাজনৈতিক দলগুলা যারা ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো আছে, ওনারা পনেরো বছর নিজেরা নিজেরা আলোচনা করে বহু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। ওনারা অত্যন্ত প্রতিকূল সময়ে একসাথে আন্দোলন করেছেন, একসাথে নির্যাতনের শিকার হয়েছেন। আমরা ওনারা সে উদ্যোগে নিজেরা আলোচনা করে আমাদেরকে একটা ঐক্যবদ্ধ নির্দেশনা দিবেন, এই এই প্রত্যাশা করছি। আমি কালকেই দেখলাম একটি দলের পক্ষ থেকে আলোচনার আহ্বানও জানানো হয়েছে, আমরা এটাকে স্বাগত জানাই।
স্যার, আমি ফয়সাল আতিক।
মাননীয়
বিডি নিউজ থেকে।
আমি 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 একটা প্রশ্ন করতে চাই শফিক ভাই।
Last question, last last.
হ্যাঁ, আমি আমি মইনুল হক, নিউজে কাজ করি। আমার প্রশ্ন হলো যে রাজনৈতিক দলগুলোর, বিশেষত একটা বড় রাজনৈতিক দল থেকে যে অভিযোগটা করা হচ্ছে, ঐকমত্য কমিশনে যে বিষয়গুলো আলাপ আলোচনা করা হয়েছিল, বাস্তবায়নের সুপারিশে সেই আলাপ আলোচনাগুলোর ব্যত্যয় ঘটেছে বা সম্পূর্ণভাবে সেগুলো রক্ষা করা হয়নি। আর একটা হলো যে তারা এই এই প্রসঙ্গেই থাকি যে এইটা স্যার কেন হলো, এটা কি এই অভিযোগ সম্পর্কে কেন?
এই প্রসঙ্গে আমাদের এখন কোনো মন্তব্য নাই। আমরা রাজনৈতিক দলগুলো নিজেরা আলাপ আলোচনা করবে, এই বিষয়টাও আমাদেরকে একটা ঐক্যবদ্ধ নির্দেশনা দিবেন এই প্রত্যাশা করছি। ওনারা যদি আলাপ আলোচনা করেন আমরা এটা খুব আমাদের জন্য কাজটা সহজ হয়। ওনারা যদি ঐক্যবদ্ধ নির্দেশনা না দিতে পারেন অবশ্যই সরকার সরকারের মতো সিদ্ধান্ত নেবে।
স্যার আমি।
আমাদের বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশনের বাজুস পরিচালনা পর্ষদ নির্বাচন দুই হাজার পঁচিশ ছাব্বিশ এবং দুই হাজার ছাব্বিশ সাতাশ। বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বাজুসের পরিচালনা পর্ষদ পরিচালিত দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ এবং দুই হাজার ছাব্বিশ দুই হাজার সাতাইশের ঘোষিত তফসিল মোতাবেক প্রেসিডেন্ট পদে আপনার একজনই হয়েছেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়, উনি একলাই মনে হয় এটা ইয়ে করেছেন, তার জন্য ওনাকে কংগ্রেচুলেট করছি। এবং সিনিয়র সহ সভাপতি সহ ভাইস প্রেসিডেন্টের পদে একজন, ভাইস প্রেসিডেন্টের পদে তিনজন আছেন, কোষাধ্যক্ষ একজন আছেন এবং পরিচালক পদে আছেন উনত্রিশ জন বৈধ প্রার্থীর মধ্যে থেকে কোনো প্রার্থী তাদের মনোনয়নপত্র প্রত্যাহার না করায় বাণিজ্য সংগঠন বিধি মোতাবেক দুই হাজার পঁচিশের চব্বিশের এক ধারা মোতাবেক বৈধ প্রার্থীর সংখ্যা নির্বাচনযোগ্য পদের সমান হওয়ায় নিম্নলিখিত পঁয়ত্রিশ জন প্রার্থীকেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করা হচ্ছে। সবাইকে আমি কংগ্রেচুলেশন জানাই যারা এবার ইয়ে নির্বাচিত হলেন। আমি একটু নামগুলো পড়ে দিচ্ছি আপনাদেরকে। প্রেসিডেন্ট পদে আছেন Enamul Haque Khan, voter number চার, ডায়মন্ড অ্যান্ড ডিভাইস প্রতিষ্ঠানের নাম।
নির্বাচিত নির্বাচিত
নির্বাচিত, আমি আপনাদেরকে নির্বাচিত পরিচালক পর্ষদের নামগুলো শোনাচ্ছি, পড়ছি। তারপরে আপনার আছে রণজিৎ ঘোষ, দুইশো এগারো voter number, Sananda jewellers project limited, senior vice president.
President সাহেব একটু সবাইকে ই করেন, নবনির্বাচিত আপনি আপনি নবনির্বাচিত তো।
President সাহেব একটু দাঁড়ান তাহলে।
হ্যাঁ, হাত হাত তুলেন। হ্যাঁ,
Azad Ahmed vice president, Abhi Abhi Roy vice president, Mohammad Iqbal Hossain Chowdhury vice president, Amit Ghosh treasurer, Mohammad Milon Mia পরিচালক পরিচালক পবন কুমার আগরওয়াল পরিচালক। আমি এখন আপনাদেরকে পরিচালকদের নামগুলো জানাচ্ছি। হ্যাঁ, তানভীর রহমান, মোহাম্মদ লিটন হাওলাদার, ওয়ালাইকুম আসসালাম, বাবুল দত্ত, গণেশ গণেশ দেবনাথ, আশিক কুমার মণ্ডল, মিজানুর রহমান, বিকাশ ঘোষ, সুমন চন্দ্র দে, মোস্তফা কামাল, ধনঞ্জয় সাহা বিপুল, শ্রীবাস রায়, মোহাম্মদ আলী হোসেন, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ নয়ন চৌধুরী, মোহাম্মদ সালাম, ফাহাদ কামাল লিঙ্কন, গৌতম ঘোষ, মোহাম্মদ রবিউল ইসলাম, মোহাম্মদ তারিকুল ইসলাম চৌধুরী, আবু না আবু নাসের মোহাম্মদ আবদুল্লাহ, মোহাম্মদ রফিকুল ইসলাম, সোমেন সাহা, আক্কাস আলী, মোহাম্মদ মোর্শেদ আলম, শাওন আহমেদ চৌধুরী, মোহাম্মদ নাজমুল হুদা লতিফ, পলাশ কুমার সাহা।
ওয়াইপের অপারেশন।
এই ছিল আপনাদের পঁয়ত্রিশ জন। আমাদের এখানটায় আপনার সবার নামই পড়া হয়েছে, প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট এবং পরিচালক পর্ষদ। সবাইকে আমি কংগ্রেচুলেট করি নতুন যারা আসলেন নতুন কমিটিতে, এবং আমি আশা করব এই কমিটিতে যারা যত ভালো কাজ করে গেছে, আমি অনেক শুনেছি শুনছি যে ওনারা অনেক কিছু করেছেন, অনেক কিছু চেঞ্জ করেছে, নতুন নতুন কিছু অনেক এনেছে। তো আমি আশা করব যে নেক্সট যারা আসবেন তারা যেন এই কমিটি থেকে আরো একটু ভালো করতে পারেন।